আচ্ছা, এখানে দেখো উনসত্তর পৃষ্ঠায় কি লিখেছে, ভাগের হিসাব, ভাগ করি ষোলো ভাগ দুই। আমরা গুণের মাধ্যমে ভাগের হিসাব করতে পারি, অর্থাৎ গুণের মাধ্যমে ভাগের হিসাব করা যায়, এই কথা বলছে এখানে। এ পাশে দেখো কি লিখেছে, দুই গুণ খালি ঘর সমান ষোলো, দুই গুণ কত, এখানে কত আট সমান ষোলো, আট দুগুণে ষোলো, কিন্তু মিলে গেছে। তাই ষোলো ভাগ দুই সমান কত হয় আট। এখানে কি লিখেছে, আমরা দুই এর গুণের নামতা ব্যবহার করে ভাগের হিসাব করতে পারি। আমরা এখানে দুই এর নামতা হিসাব করে ভাগের হিসাব করতে পারি। এখানে কীভাবে লিখছে, এই নামতা দিয়ে দিয়েছে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এখানে চার দুগুণে আট গুণে এখানে সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, তাই উত্তর হলো আট। এবার দেখো কি লিখেছে, ভাগের ক্ষেত্রে যেমন ষোলো ভাগ দুই, এই ভাগটিতে ষোলোকে বলা হয় ভাজ্য এবং দুইকে বলা হয় ভাজক। এখানে দেওয়া লিখছে ষোলো ভাগ দুই, এখানে খালি ঘর দিছে, এখানে দুই গুণন খালি ঘর সমান ষোলো। এখানে ষোলো, ষোলো কি, ষোলো হচ্ছে ভাজ্য আর দুই হচ্ছে ভাজক, আর এই ভাগ ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে ফল পাবে এটা ভাগফল। তাহলে এখানে কত হবে আট দুগুণে ষোলো, এই আট হবে ভাগফল। এখানে যদি গুণের নামতা করি তাহলে কত হবে আট দুগুণে ষোলো, এখানে আট। তাহলে এখান এখানে আমরা কি শিখলাম, ভাগের তিনটি অংশ থাকে, তার একটি হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল। তাহলে ভাজ্য কি, মানে এখানে দেওয়া হয়েছে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর ভাজক যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, আর ভাগফল হচ্ছে ভাজ্যকে ভাগ ভাজক দ্বারা ভাগ করার পর যে ফল হয় তাই ভাগফল। এখানে কোন সংখ্যাকে ভাগ করা আছে, ষোলোকে ভাগ করা আছে, তাহলে ষোলো হচ্ছে ভাজ্য, কী দিয়ে ভাগ করা আছে, দুই দিয়ে ভাগ করা আছে, দুই হচ্ছে ভাজক, আর এই ভাগ করার পর যে ফল হচ্ছে আট, আট হচ্ছে ভাগফল। এরা মনে রাখবে প্রতিটা ভাগের তিনটে অংশ থাকে, ভাজ্য, ভাজক, ভাগফল।